শুভ সকাল জানাচ্ছি। একেবারে পূর্ব আকাশে লাল টকটকে যে সূর্য উঠছে, সেই সূর্যের শুভেচ্ছা। আজকে আমরা এই যে নদীর তীরে সূর্যের যে মাখামাখি করে যে সূর্যোদয়, সেই সূর্যোদয়টাকে আমরা উপভোগ করছি। যদিও ক্যামেরায় ওরকম লাল হয়ে উঠছে না, এই সূর্য লাল হয়ে উঠছে। প্রকৃতির অপার মহিমা, সৃষ্টিকর্তার অপার মহিমা এই পৃথিবী। পৃথিবীর আকাশে এই যে সূর্যের যে আলো দেয়া, এই আলো দেয়াটাই আমরা দেখছি ধীরে ধীরে উঠছে। যতই উঠছে ততই এই লাল রংটা, আভাটা নিভে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখুন, এই সকাল, শীতের সকালে আমরা যদি এই সূর্যের সূর্যোদয়টা দেখি, তখন মনটা ভালো না হয়ে যেতে পারে না। সেই চিত্রটা দেখছি, অনেক ভালো লাগছে। লাল আভা, সূর্যোদয়, জীবনের সূর্যোদয়, আমরা সেটি উপলব্ধি করছি, উপভোগ করছি। ধন্যবাদ সবাইকে।